মাহে রমজানে বাংলাদেশের নোয়াখালী জেলার মাইজদী কোর্টের পৌর মার্কেটে আজকে আমি যাচ্ছি। পৌর মার্কেট আজকে দেখাবার চেষ্টা করব। ইফতার বানাচ্ছেন না রমজানের ইফতার কেমন চলছে, কেমন? হ্যাঁ, এই যে রমজানের আজকে তৃতীয় দিন
এই আছে মোটামুটি
চলে মোটামুটি, মানে বিক্রি হচ্ছে তো?
বিক্রি হচ্ছে।
আচ্ছা, কত করে জিলাপি কত করে বিক্রি করছেন?
দুশো টাকা কেজি, পিস দশ টাকা।
পিস দশ টাকা, কেজি দুইশো টাকা। এটা কি আগের চেয়ে দাম বেশি না কম?
আগে আসলে দুশো চল্লিশ, এখন কমাই দিছি আমি নিজেই।
এখন কমেছে। যাক, আপনি রমজান উপলক্ষে কমাচ্ছে কমিয়েছেন।
হ্যাঁ, রমজান উপলক্ষে আমি কমাই দিয়েছি, কিন্তু আমি নিজে তৈরি করতেছি, আমি নিজে মহাজন নিজে তৈরি করতেছি, এই কারণে বিশ চল্লিশ টাকা কমাই দিছি, নইলে দুশো চল্লিশ টাকা
আচ্ছা, যাক, রমজানে এই যে আপনি একটা দৃষ্টান্ত স্থাপন করলেন, সাধারণত রমজানে জিনিসপত্রের দাম বাড়িয়ে দেয়, আপনি কমিয়ে দিয়েছেন।
কমাই দিয়েছি।
এই ক্ষেত্রে বলা যাচ্ছে যে আপনি একটি দৃষ্টান্ত স্থাপন করেছেন। আপনাদেরকে পৌর বাজার দেখাবার চেষ্টা করছি যে কলা বিক্রি হচ্ছে। আপনি কলা কত করে বিক্রি করছেন?
সত্তর টাকা, ষাট আশি টাকা।
সত্তর আশি টাকা, সত্তর টাকা। আগে কত টাকা বিক্রি করতেন?
হ্যাঁ,
রমজানের আগে কত বিক্রি করতেন?
রমজান আগে বেশি মনে ষাট টাকা সত্তর টাকা,
ষাট টাকা, সত্তর টাকা। এখন
এখন সত্তর টাকা, আশি টাকা, ষাট টাকা, যেতে বেচেন।
এখন আপনি কত করে কিনেছেন এটা?
ষাট টাকা
ষাট টাকা এক ডজন, ষাট টাকা।
এক ডজন।
আগে কত করে নিয়েছিলেন?
না, আগে আমি নিই নেই।
আচ্ছা, আপনি আপনি এমনি বিক্রি করছেন, মানে বাড়ায় না কমানো নাই।
আগে মিলে বেচছি।
মাছের বাজারে এখন প্রবেশ করব, আপনাদের দেখাবার চেষ্টা করব এই রমজানে মাছের দাম কেমন রয়েছে সেটা দেখাবার চেষ্টা করব। কত করে বিক্রি হচ্ছে মাছ?
দুইশো টাকা, একশো আশি,
হ্যাঁ, একশো আশি কেজি। আপনি কিনেছেন?
নব্বই বেশি, নব্বই, দুইশো নব্বই, দুইশো, একশো আশি, ছোটগুলো বেশি।
আপনি কিনছেন এটা কত করে নিছেন?
মামুন ভাই ঠিক আছে,
হ্যাঁ, কত করে নিচ্ছেন আপনি?
উনি নিচ্ছে একশো নব্বই করে।
কেজি একশো নব্বই নিচ্ছেন। তো এটাকে আগের দাম যাচ্ছে না আগের দামে বিক্রি করছেন? রমজানে যে রমজানে আগের দামে বিক্রি করছেন
আমরা কেনার উপর ডিফেন্স করে বিক্রি করি।
না? ঠিক আছে, তাহলে কি আগে কত ছিল?
আগে আগে ছিল দুইশো টাকা।
দুশো টাকা, এখন আগেও ছিল দুশো টাকা, এখন একশো আশি টাকা, একশো নব্বই টাকা, হ্যাঁ, দশ টাকা বিশ টাকা কমছে।
হ্যাঁ, বিশ টাকা বিশ টাকা কমাই দিচ্ছেন। এটা তো ভালো দিক যে আপনার রমজানে সেটা কমিয়ে দিয়েছেন, ভালো দিক।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আর দেখা যাক বাজার আর বাকিদের কি অবস্থা, এটা দেখা যাক। এই যে মাছের বাজারে আমি প্রবেশ করেছি, মাছের বাজার দেখতে পাচ্ছেন। এটা কত? কত এটা
দুইশো দুইশো
কেজি? দুশো।
পঁচানব্বই টাকা কিনে।
হ্যাঁ,
পঁচানব্বই টাকা কিনে
আগে কত ছিল? রমজানের আগে কত ছিল?
রমজানের আগে নি এটা করে তো কইলে আপনার এটা দুইশো দশ টাকা বিশ টাকা আসিল আর কি।
ছিল, আর এখন দুশো টাকা। তাহলে তো দশ টাকা কমে গেছে। আপনার দেখাবার চেষ্টা করছি রমজানে মাছের বাজার। কত করে এটা
এটা দুশো নিয়ে আসা, দুশো টাকা বড় দুশো।
কেজি? দুইশো। আগে রমজানের আগে কত ছিল?
আগে আসলে বড় আমি দুশো টাকা ছিল,
রমজান আগে দুশো ছিল, এখনো দুইশো।
দুশো টাকা। এই সময়
কত শিং মাছ কত করে নিচ্ছেন কেজি?
মাছ চারশো আশি।
চারশো আটশো। আগে কত করে নিতেন? রমজানের আগে কত করে নিতেন?
না, এইভাবে
এইভাবে নিতেন। তার মানে হচ্ছে রমজানে যে দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পায়, এখানে সেটা দেখা যাচ্ছে না।
না না দেখা যায় না, দেখা যায়
মাছের দাম কি বেড়েছে রমজানে?
না, মোটামুটি দাম বাড়ে না,
দাম বাড়েনি, আগের মতো আছে, আগের মতো বিক্রি করছে।
হ্যাঁ স্যার, একটু সামান্য
মানে উনিশ বিশ থেকে আগের চেয়ে একটু বেড়েছে, একটু বাড়ে না? আচ্ছা, এই যে আপনাদেরকে মাছের বাজার। এই কত করে? এ পাবদা কত?
সাড়ে তিনশো, সাড়ে তিনশো,
দাম কমাছে মাত্র সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
এই এই সাইজ সাড়ে তিনশো।
ক্যামেরা এরে দেন ভাই।
জিনিসপত্রের দাম কমেছে,
মাইজদী মেডিসিনের বড় বাজার পাবদা মাছের রেট এখন বর্তমানে রানিং কম আছে সাড়ে তিনশো টাকা,
আগে চেয়ে কত কমেছে?
আগের থেকে তিরিশ চল্লিশ টাকা কমেছে।
কমেছে না? আপনি কিনেছেন মাছ কিনেছেন? আগে থেকে দাম কমেছে না বেড়েছে? কমেছে। রমজানে কমেছে। আপনি ক্রেতা হিসাবে আপনি দেখেছেন যে দাম কমেছে। দাম কি কম কমছে না? তাহলে রমজানে কমেছে। আমরা যে জিনিসটা দেখতে পাই, রমজান আসলে পরে জিনিসপত্রের দাম বেড়ে যায় সারা বাংলাদেশে।
সিন্ডিকেট করে তো বাড়ে, এবার তো আর এরকম হইতেছে না।
কত করে বিক্রি করছেন?
পাঁচশো টাকা
পাঁচশো কেজি। আগে কত বিক্রি করেছেন রমজানের আগে?
রমজান আগে সাড়ে পাঁচশো টাকা বিক্রি করছে,
রমজান আগে সাড়ে পাঁচশো, এখন রমজানের সময় আপনি পাঁচশো টাকা বিক্রি করছেন, পঞ্চাশ টাকা কমে বিক্রি করছেন।
পাঁচশো বিক্রি করছে।
এটা কারণটা কি?
কিনা কম, সেল কম, সেল কম,
কিনা কম, কিনা কম ফলে আপনি বিক্রি করছেন কম, তাহলে রমজানে দাম কমেছে।
কমেছে।
কত করে বিক্রি হচ্ছে?
তিনশো আশি,
তিনশো আশি। আগে কত বিক্রি করতাম?
আগে আড়াই চারশো।
সাড়ে চারশো। তাহলে দাম কমেছে। কথা হিসাবে আপনি বলেন, এই যে আপনি দেখছেন এখন কি রমজানে মাছের দাম কমেছে না বেড়েছে?
না, একই একই রেট আছে, একশো কম।
আমি তো অনেকে জিজ্ঞাসা করেছি দাম কমেছে।
আর আপনি আপনি দেখেছেন, বাজার ঘুরেছেন, তা আপনার কাছে কি মনে হয়েছে?
হ্যাঁ, ঘুরছি। অন্য অন্য মাছগুলোই বেশি, আর তেলাপিয়া আগের মতন আছে,
মানে রমজানে যে দামটা আগে যেভাবে কিনেছেন এখন কি সে দাম আছে না বেড়েছে না কমেছে না আগের মতোই আছে?
আগের মতনই আছে।
আগের মতো আছে। আপনি
রমজান উপলক্ষে মাছের দাম মোটামুটি ঠিক আছে, বেশি না, বাজার ঠিক আছে।
ঠিক আছে না? ঠিক। এই যে আপনাদেরকে পৌর বাজারে মাংসের মার্কেট দেখাবার চেষ্টা করছি। কত করে বিক্রি করছেন? আগে কত ছিল রমজানের আগে? রমজানের আগে আটশো ছিল, এখন আটশো বিক্রি করছেন। তার মানে তার মানে হচ্ছে দাম বাড়েনি, আগের মতোই আছে। পৌর বাজারের মাংসের দোকানে প্রবেশ করেছি। কত কেজি কত করে বিক্রি করছেন? আটশো। আগে কত বিক্রি করেছেন? আটশো। মানে রমজান আর দাম বাড়েনি, আগে যা ছিল তাই আছে। আচ্ছা, ব্রয়লার একশো আশি, আগে কত ছিল?
একশো নব্বই আছে, আজকে একশো আশি স্যার।
দশ টাকা কমে কমে গেছে ব্রয়লার দশ টাকা। কেন আপনারা কিনেছেন কত করে?
আমি তো কিনছি যে পঁয়ষট্টি সত্তর।
মানে কমে কিনেছেন, তাহলে রমজান উপলক্ষে দাম বাড়েনি,
না, দাম বাড়ানো কমছে।
কমছে। পৌর বাজারে রমজানে কি দাম বাড়ে বেড়েছে না কমেছে না আগের মতো আছে?
না না ভাই, না কমছে, আগে একশো নব্বই আছিল, একশো আশি বেশি মানে।
একশো আশি করে বিক্রি করছেন, আগে ছিল একশো নব্বই রমজানের আগে,
হ্যাঁ, কক তিনশো আছিল, এখন বেশি দুশো সত্তর ষাট,
দুশো সত্তর, কম তিনশো থেকে এখন দুশো সত্তরে নেমে আসছে। কারণটা কি?
কমছে বাজারে,
মানে আপনারা পাইকারি কম কিনেছেন, পাইকারি কম কিনে
পাইকারি কম কিনছি, কম বেশি।
কত করে বিক্রি করছেন? ব্রয়লার কত?
কে মুরগি বলে আমি বিক্রি করি না,
ব্রয়লার কত? আর দেশিটা কত বিক্রি করছেন?
দেশি পাঁচশো বিশ,
পাঁচশো বিশ। আগে কত ছিল রমজানের আগে? ছশো ছিল রমজানের আগে, ছশো। এখন এটা কারণটা কি?
এখন কমে গেছে।
কমার কারণ কি?
মাল আমদামি আছে,
আর আপনারা পাইকারি কম কিনছেন, কমে কিনেছেন, ফলে এখন কমে বিক্রি করছেন।
হ্যাঁ।
তো রমজানে যে জিনিসপত্রের দাম বেড়ে যায় এটা ঠিক না। হ্যাঁ, তোমরা তোমরা কি বিক্রি করছো? কেমন বিক্রি হচ্ছে? কেমন কম বিক্রি হচ্ছে?
কম,
একে কমে দাম কি কমে বিক্রি করছো না বিক্রি হচ্ছে কম? কোনটা?
দাম কমে গেছে, এলে কম বেশি
দাম কমে গেছে এর জন্য বিক্রি, দাম কমলে তো বিক্রি বাড়ার কথা,
কম, এলে কেজি কম, কাস্টমার কম,
দাম কমলে তো বিক্রি বাড়ার কথা, কাস্টমার কম।
কাস্টমার কম স্যার, এলে দাম কমে গেছে।
এটা আমদানি বেশি, আমদানি
না না তো কেনেন, না না তো কেনেন।
রমজানে ক্রেতা কমে গেছে,
বেশি জি, এই কারণে কিছু বাজার চাপ আছে এখন,
ক্রেতারা এখনো অনেকে যারা আসে না তারা জানে না যে জিনিসপত্রের দাম কমে গেছে।
কমে গেছে, এক সপ্তাহের জন্য কমছে।
যাবে এটা কিভাবে বুঝলেন এক সপ্তাহের জন্য কমছে?
আমরা বুঝে যে ক্রেতা যখন আসবো বেশি করে আসবো, লোকজন আসবো নামবো, তখন এটার দাম দাম বাড়িয়ে দিব।
তখন দাম বাড়াই দিবেন, দাম বাড়াই দিবেন তখন।
আমরা দাম বাড়াই দেবো না, এটা আপনারাই সবাই দাম বাড়াই দিবেন, আপনারাই কিনবেন।
তাই তাহলে মূল
আমরা যখন লাগবে দুইটা, আপনি কিনবেন পাঁচটা, তখন তো শর্ট থাকবে না মার্কেটে।
মার্কেটে শর্ট দেখলে এটার দাম বাড়ে যায়।
তার মানে হচ্ছে বিক্রি যত বেশি বাড়বে তত বেশি দাম বেড়ে যাবে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
এটা আপনার,
ব্রয়লার ব্রয়লারের কেজি এখন একশো নব্বই টাকা, তো যদি একজনের একটা কিন্তু তাইলে ধরেন না দাম বাড়িয়ে দিত, তখন একজনের কিনে দশটা পর্যন্ত কিনে, এই কারণে ধরেন না দুশো বিশ টাকা চলে দিব।
যাক, আপনার কাছে একটা নতুন তথ্য পেলাম, সেটা হচ্ছে ক্রেতা কম দামও কম, আর ক্রেতা বাড়লে দামও বেড়ে যাবে।
হ্যাঁ, দামও কম, দামও বাড়িয়ে দেবে।
ডিম কত করে বিক্রি হচ্ছে?
ডিম ইয়া লালগুন দশ টাকা করে, দশ টাকা পিস, খুচরা বেশি এর এটা পনেরো টাকা পিস।
ব্রয়লার কত? দশ টাকা পিস। আর এটা হাঁসের পিস পনেরো টাকা। তো দাম আগে কত ছিল রমজানের আগে?
না, রমজানের আগে আঁশ কিছু বেশি আছিল, রমজানের আগে দিলে লালগুন দশ আছে,
তোমার কিন্তু সাক্ষাৎকার যার ছবি যার
হ্যাঁ, রমজানের আগে কত ছিল হাঁস?
আঁশ আলি সত্তর আছিল না আবার ষাট, আর এগুলা চল্লিশ আছিল।
মানে ষাট বলতে কি হালি? হালি ছিল
আলি অন অন ষাট, আগে সত্তর আছিল।
ষাট হলে একশো আশি হচ্ছে ডজন। আচ্ছা, আপনি আপনি তো ক্রেতা, একটু বলেন যে দাম কি কমেছে না বেড়েছে? তোর রমজানে রমজানে ডিমের দাম কমেছে।
ডিমের দাম ডিমের দাম কমছে, কিন্তু ডিম এবং তরকারির দাম কিছু কমছে, আর সবগুলো আকাশচুম্বী।
ডিম কত করে বিক্রি করছেন? কত করে?
আশির ডিম সত্তর টাকা ভাইয়া, আলি সত্তর টাকা, সাইডে
সত্তর টাকা কি হালি? তাহলে ডজন হচ্ছে দুশো দশ।
দুশো দশ টাকা।
দুশো দশ দেশি দেশি হাঁস এগুলো।
দেশি হাঁস ব্রয়লার হচ্ছে আপনার দশ টাকা বেচতেছি আর পিস দশ টাকা, আলি চল্লিশ,
আর ব্রয়লার পিস হালি চল্লিশ আর ডজন হচ্ছে একশো বিশ।
একশো বিশ টাকা।
এটা ব্রয়লার আগে চেয়ে দম দাম কমেছে,
এখন রেট কম, আগের চেয়ে দাম এখন খুবই কম, ডিমের দাম কম, কম সব জিনিসের দাম না, ডিমের দাম এখন কম।
কমেছে না কম। হাঁসের হাঁসের কত ছিল আগে? হাঁসের
হাঁসের দর্জন ছিল আগে ধরেন না আশি টাকা, এখন হয়ে গেছে আমরা
আশি টাকা ছিল। আশি টাকা হচ্ছে হালি হাঁস, তাহলে তিন হাজার চব্বিশ, দুশো চল্লিশ টাকা হচ্ছে ডজন। দুশো চল্লিশ টাকা ডজন হাঁসের আগে ছিল, আর এখন হচ্ছে দুশো দশ।
দুশো দশ।
কাটা কত করে? কেজি দশ টাকা। আগে কত ছিল রমজানের আগে? আগে দশ টাকা ছিল, এখনো দশ টাকা। আপনি কি মাছ কিনেছেন? আচ্ছা, মাছের দাম কি রমজানে বেড়েছে না কমেছে?
বেড়েছে।
এই তো পর্যন্ত যা দেখলাম সবাইকে কম বিক্রি করছে বললো। আর আপনি কিনেছেন, আপনার ক্রেতা, আপনি কত দামে কিনেছেন মাছ?
আমি চিংড়ি মাছ কিনছি সাড়ে ছশো টাকা কেজি,
হ্যাঁ, সাড়ে ছশো। আগে কত করে কিনতেন?
আগে এগুলো ছশো টাকা কেজি।
এখন বেড়েছে দাম। অথচ এই পর্যন্ত আমি যতদূর গিয়েছি প্রত্যেকে বলছে দাম কমেছে।
কেউ কেউ কারো কাছে কম হতে পারে, আমি যে আইটেম কিনছি সেই আইটেমের দাম বেশি।
হ্যাঁ না, আপনি যেহেতু ক্রেতা, আপনি তাহলে রমজানে দেখেছেন দাম বেড়েছে, কমে নাই?
করলা হচ্ছে আশি টাকা, করলা হচ্ছে আশি টাকা, ভেন্ডি আশি টাকা।
হ্যাঁ, আসলে আগে কত করে কিনেছে
আগে তো ষাট টাকা পঞ্চাশ টাকা এরকমই, রমজানে একটু বাড়তি মনে হচ্ছে।
রমজানে? তো এখন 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 বাড়তি মনে হচ্ছে। মাছ কিনেছেন?
জি জি,
আচ্ছা, কি রেটে কিনেছেন?
আমি এই যে কই মাছ কিনলাম এই মাত্র তিনশো টাকা করে।
হ্যাঁ, তিনশো করে। আগে কত করে কিনতেন?
না, রিসেন্টলি আর কিনি নেই, রিসেন্টলি আর কিনি নেই।
হ্যাঁ, তা আপনার কাছে কি মনে হয়েছে দাম বেড়েছে না কমেছে?
ঠিক মতো আছে, ঠিক মতো আছে, জি জি জি।
আগের মতোই আছে দাম। আপনি যে মাছটা কিনলেন, আগে রমজান আগে যে রেটে কিনতেন আর এখন রমজানে আপনি যে রেটে কিনেছেন
একটু কম আছে দাম,
একটু কম আছে, কমেছে দাম।
আমি লস খাইতে খাইতে আমি শেষ হয়ে গেছি। এই মাছ কিনেছি এক হাজার টাকা, এখন বেচতেছি সাড়ে আটশো টাকা, নয়শো টাকা, গোড়া লস একশো টাকা। পাঙ্গাস মাছ কিনছি একশো আশি টাকা, লস।
আচ্ছা, আপনি তো মাছ কাটতে দিয়েছেন, মাছ কি দাম কমেছে না বেড়েছে? মাছের যে দাম বেশি না?
মাছের দাম বেশি,
কি মাছ কিনেছেন আপনি? হ্যাঁ,
তেলাপিয়া আর মৃগেল।
কত টাকা দিয়ে কিনেছেন এগুলো কেজি?
এটা কিনছি সাড়ে পাঁচশো করে,
সাড়ে পাঁচশো করে কিনা পড়েছে আর ছশো টাকা বিক্রি করছে।
ছশো টাকা বেশি,
আপনি মাছ নিয়েছেন? মাছ মাছ নিয়েছেন?
হ্যাঁ, হ্যাঁ নিয়েছি।
কত করে নিয়ে কিনেছেন?
পাঁচশো। পাঁচশো।
কি মাছ? এটা শোল মাছ নিয়েছেন, পাঁচশো করে নিয়েছেন। এখন দাম কি রমজানে বেড়েছে না কমেছে?
আমার তো মনে হয় কিছু বাড়ছে,
কিছু বাড়ছে না? আগে যে আপনি কিনতেন তার চেয়ে বেশি মনে হচ্ছে না?
এখন তো মানুষ বাধ্য কিনতে, এই জন্য একটু বাড়তি চাহিদা।
আচ্ছা, এটার কেজি আগে কত বিক্রি হচ্ছে?
আগে বিক্রি হয়েছে তিন হাজার আঠাশশো টাকা, এখন বিক্রি হইতেছে একুশশো টাকা, বাইশশো টাকা বিক্রি হইতেছে।
এটা কারণটা কারণটা কি এখন কমার?
এখন কম হচ্ছে বাজারে কৃতক কম, এবং রমজানে বাজারে কাস্টমার কম আসতেছে, ওই কারণে কম বিক্রি হইতেছে।
আচ্ছা, কিনেছে কত করে?
জি, কেনা পড়ছে দুই হাজার টাকা, কেনা পড়ছে দুই হাজার একুশশো টাকা হলে বিক্রি করবো।
কিনা পড়ছে কত? মানে মানে কেনাটা কেনাটা কম পড়ছে,
হ্যাঁ, কিনা এবার কম পড়ছে, যার জন্য কাম দাম কম আছে।
যার জন্য দামও কম, বিক্রিও কম, বিক্রিও কম।
ঠিক আছে,
এটা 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 কত করে সাইজ?
এটা কেজি হয়েছে বারোশো টাকা।
আগে কত ছিল রমজানের আগে?
আগে কেজি রমজান আগে ছিল চোদ্দশো পনেরোশো টাকা, এখন রমজান উপলক্ষে রেট আরো কমছে।
তোমাদের এই মাছটাও কেনা কেনা কম পড়েছে।
এটা মাছটা কেনা কম পড়ছে, আমরা বিক্রিও কম করতেছি।
ঠিক আছে। আর এটা এটা
আর এটা কেনা হয়েছে সাতশো থেকে আটশো টাকা বিক্রি হইতেছে, আগে বিক্রি হয়েছে এক হাজার টাকা,
হ্যাঁ হ্যাঁ, আর এখন কত বিক্রি?
এখন সাতশো হইতে আটশো টাকা বিক্রি হইতেছে, আগে বারোশো এগারোশো টাকা বিক্রি হয়েছে, এখন কমে গেছে।
আর আগে কত বিক্রি হয়েছে? তার মানে কমে গেছে। এর মূল কারণটা হচ্ছে কি,
এই মূল কারণ হচ্ছে বাজারে কৃতক কম, কাস্টমার কম আসতেছে, ওই কারণে কমে গেছে, ওই দাম কমে গেছে।
ক্রেতা কম, এর জন্য দামও কমে গেছে। আবার ক্রেতা বাড়লে
আবার কৃতক বাড়লে আবার রেট, বাজার যদি মাল আসতে পারে তাহলে রেট কমে যেতে পারে।
দাম বেড়ে যাবে না?